আসসালামু আলাইকুম, Nawaj Fashion এবং ড্রেস ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু একটা ভাইরাল ড্রেস দেখব, পদ্মজা। এটা কিন্তু আপনারা মার্কেটে 1500 থেকে শুরু করে হচ্ছে 3000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। আমরা দেখব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অফার প্রাইস দিয়ে দিব। এত সুন্দর কোয়ালিটির ড্রেস কেউ দিতে পারবে না এই প্রাইজে। সো ভিডিওটা দেখে শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। একেবারে পিওর পাকিস্তানি লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। গলাতে কিন্তু খুব সুন্দর দেখেন এই টার্সেলগুলো বসানো আছে, এগুলো কিন্তু অন্য জায়গায় পাবেন না, আমাদের এখানে দিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অন্য অন্য ব্র্যান্ডের পেজে কিন্তু আরও বেশি করে বিক্রি করতেছে। আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন আপুরা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এইখানে যেই কাজটা করা, এটার সাথে কিন্তু সেম কালারের ওড়না পেয়ে যাবেন। নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, একেবারে 100% লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এটা রেডিমেডও নিতে পারবেন। রেডিমেডটার প্রাইস পড়বে 2150 টাকা। আর আনস্টিচটা যেটা আমরা ভিডিওতে স্ক্রিনে দেখতেছি, এটা যদি নেন এটা প্রাইস পড়বে 1950 টাকা, একদম 100% ফিক্সড প্রাইস। সেলোয়ার পেয়ে যাবেন শার্টিন কাপড়ের মধ্যে, একেবারে কাজের কোয়ালিটিটা দেখেন, একেবারে ভাইরাল একটা ড্রেস, ভাইরাল একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অন্য অন্য পেজে কিন্তু আরও বেশি দামে বিক্রি করতেছে, আমরা কিন্তু একেবারে কমে দিয়ে দিচ্ছি। সো এটা হাতাতেও কিন্তু খুব সুন্দর টার্সেল থাকবে। আর হাতাটা দেখেন কতটা পরিমাণ গর্জিয়াস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে ফুল সিকোয়েন্স কাজ করা এবং কতটা বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। ওড়নার চারপাশে কিন্তু আমরা হ্যাঙ্গিং টার্সেল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগের সাথে থাকবে এই ড্রেসগুলো। সো 1950 টাকা 100% ফিক্সড প্রাইস পাবেন। পারলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে রাখবেন, যাতে সব আপডেটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন আপনারা। এই যে হচ্ছে পেস্ট কালারটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। কাজের কোয়ালিটিগুলো আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পদ্মজা ভাইরাল ড্রেস পেয়ে যাচ্ছেন এবং 100% পাকিস্তানিটা ভার্সনটা পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটিরটা। প্রাইসটা কিন্তু 1950 টাকা। সেম কালারের সালোয়ারের কাজ থাকবে, হাতেও কিন্তু সেম কাজ, এটা হচ্ছে হাতার কাজটা। এবং ওড়নাটা খুব মাশাআল্লাহ, দেখেন এটার ওড়নাটা কতটা গর্জিয়াস। এই প্রাইসও কিন্তু কল্পনাও করা যায় না এই ড্রেসটা। সো এইটা নিতে হলে আপনাদেরকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও তো কিন্তু টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে মেরুন কালারটা, গলাতে মেরুন কালারের কাজ মানে হচ্ছে মেরুন কালারের ওড়না পেয়ে যাবেন আপনারা। সেম থাকবে জামাটা কিন্তু সব সেম কাজের মধ্যে, সালোয়ারে কিন্তু সেম প্যানেল পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে মেরুন কালার ওড়নাটা, দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, এটা হচ্ছে রেডিমেড। এটা কিন্তু চাইলে আনস্টিচও নিতে পারবেন। আনস্টিচ প্রাইস আনস্টিচ প্রাইস পেয়ে যাবেন 1950 টাকা, আর স্টিচ প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 2150 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা সম্পূর্ণ রেডি করা আছে। রেডিমেডের সাইজ হবে 36 থেকে আপনার 42 পর্যন্ত। এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারটা, দেখেন ওড়নাটা কতটা বড় এবং কি কোয়ালিটিফুল। এই কোয়ালিটিফুল ড্রেস কোথাও এই প্রাইস ইনশাল্লাহ পাবেন না। মার্কেটে আগেও বলেছি পদ্মজা ড্রেস কিন্তু 1500 টাকার থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে। আমরা 3000 টাকারটাই কিন্তু আজকে আপনাদেরকে 1950 টাকায় দিয়ে দিচ্ছি। আর আনস্টিচ 1950 টাকায় দিয়ে দিচ্ছি, রেডিমেড হচ্ছে 2150 টাকা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন।